শুভ সকাল বন্ধুরা, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা আজকে দেখছো বন্ধুরা। তো তোমাদের সাথে আজকে খুবই সুন্দর বলতে পারো বা অন্যরকম বলতে পারো একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর এদিকে তোমরা দেখলে প্রথমে পুঁই শাক গাছগুলো কি সুন্দর বড় বড় হয়ে গেছে। আর কালকে রাত থেকে বিশাল বৃষ্টি, আমাদের এদিকে জল জমে গেছে দেখো চারিদিকে পুরো। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সকলে পাশে থেকো। সকলে এইভাবে সাপোর্ট করে যেও যাতে তোমাদের ভালোবাসে এইভাবেই এগিয়ে যেতে পারি বন্ধুরা। আর এই বর্ষাকালে চারিদিক থেকে এখন উলি উঠছে বন্ধুরা, কী যে করবো না ভেবে পাই না। তো তোমরা দেখতে থাকো আজকে ভিডিওটা, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করার আছে। তো আজকে ফুল বাগানের মধ্যে দেখো একটা বাচ্চা কুড়িয়ে পেয়েছি আমরা, কিসের বাচ্চা সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এইদিকে দেখো আজকে তোমার আজকে না সাবু দিয়ে চিড়া দিয়ে আমি তোমার হচ্ছে কিনা এই যে ছোট্ট ছোট্ট প্যানকেক টাইপের করে নিচ্ছি। তো এর মধ্যে আমি কারি পাতা দিয়েছি, তারপরে তোমার কিশমিশ দিয়েছি, ডিম দিয়েছি, কলা দিয়েছি, নুন সমস্ত কিছু দিয়ে আমি এটা তৈরি করছি। ভীষণ ভালো হয়েছিল খেতে বন্ধুরা। আর এইদিকে দেখো আমি মাছের মশলা কষিয়ে নিচ্ছি। হাজব্যান্ডের জন্য মাছের ঝোল করবো, হাজব্যান্ড যেহেতু, আর আমাদের জন্য দুন্দুল দিয়ে মাছের ঝোল করবো, হাজব্যান্ড যেহেতু খায় না, তো হাজব্যান্ডের মাছের ঝোলটা আলাদা করবো। আর মেয়েকে যে দুন্দুল আর আলু দিয়েছি আর বরবটি দিয়েছি। তো বরবটিটা আগেই দিয়ে দিয়েছিলাম, দুন্দুলটা পরে কাটা আছে, দুন্দুলটা পরে দিচ্ছি। আর এদিকে তোমার মাছ ভেজে রেখেছি। আর এদিকে দেখো আম না পেঁপে না বোঝা যাচ্ছে না, আমগুলো এখন সেদ্ধ করে নেবো, যেহেতু আম ডাল করবো এই কারণে বন্ধুরা। আর এই যে এখন দুন্দুলটা বসিয়ে দিচ্ছি, মাছের ঝোল করা হয়ে গেছে। তো দুন্দুলের মশলাটা হাফ কষিয়ে নিয়েছি, যেহেতু দুন্দুল দিয়ে কষাতে পারবো না, দুন্দুলে তো ভীষণ জল বেরোয়, ওই জলে কিন্তু দুন্দুল সেদ্ধ হয়ে যাবে। সেই কারণে তোমার হচ্ছে কিনা আমি আগে মশলাটা ভালো মতো কষিয়ে নিয়েছি, এদিকে মশলা করছি। আর মেয়ের জন্য এদিকে ওটসের রুটি বানাবো এখন। আর এদিকে একটু আলু সেদ্ধ দিয়ে দেবো মেয়ের ওটসের রুটিটা, ভীষণ ভালো খায় মেয়ে এইভাবে। তোমরা বাচ্চাদের এইভাবে 10টা 11টার দিকে একটু করে খাওয়াতে পারো, ভীষণই ভালো লাগে। যেহেতু আমাদের মেয়ে অনেক সকালে ওঠে বন্ধুরা, বুঝছো না, সকাল 8:30 মিনিমাম 8টার সময়, 7:30 উঠে যায়, তো ওর খিদে লেগে যায় বেলার দিকে। তো সেই কারণে তোমার হচ্ছে না রুটিটা বানিয়ে রাখছি। আর এই যে দুন্দিল দিয়ে মশলাটা কষিয়ে এরপরে মাছগুলো দিয়ে তরকারিটা করে নিই। তোমরা তো কম বেশি সবাই জানো দুন্দুল দিয়ে মাছের ঝোল, এই কারণে আর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না বন্ধুরা, কেননা ভিডিওতে রয়েছে যে মজাদার মজাদার কিছু টিপস এবং ভিডিও।
আর এদিকে দেখো 12টা বাজতে 5। তো আমার সমস্ত কাজ হয়ে গেছে, ঘরদোর পরিষ্কার করা থেকে শুরু করে গ্যাস টেবিল, রান্নাঘর পুরো পরিষ্কার। আর এদিকে আমি চলে এসেছি বন্ধুরা রান্নাঘরে। দেখো কী কী রান্না হচ্ছে সেটা দেখে নাও তোমরা। এই যে ফার্স্ট এখানে ভাত আর ডিমটা গরমে বসিয়ে রেখেছি মেয়ের, আর এই যে হাজব্যান্ডের জন্য মাছের ঝোল, আর এইদিকে এই যে আমডাল বন্ধুরা। অফ টাইমে আমডাল খেতে কার না ভালো লাগে বলো তো। আর এই যে দুন্দুল দিয়ে মাছের ঝোল করেছি, ব্যাস এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ। আর এইদিকে দেখো রোদ্দুর উঠেছে, তো মা আবার কাপড় মেলতে চলে এসছে। তো আমার মেয়ে দেখো এদিকে দুষ্টুমি করতে করতে নামছে, ওই দেখো নামছে, নেমেই ওই দেখো তুলসী পাতা তুলেই মুখে। কি দুষ্টু দুষ্টু বলো তো। আর এই দেখো তো ও প্রায় দিন প্রত্যেক দিন এরকম তোলে আর মুখে নিয়ে নেয় পাতাগুলো। তো এখানে দেখো উলিতে ঘর পুরো শেষ করে দেবে বন্ধুরা আমাদের। তো আমাদের মনে হয় উলির ডিবির ওপর ঘর। আমি তো মাকে বলি, মা তোমার শ্বশুরবাড়ি মাঝে মধ্যে মানে উলির ডিবির ওপর, যে এত উলি ওরে কীভাবে বন্ধুরা বলতে পারো চারিদিকে। তো টানতে টানতে চিকটাই ছিঁড়ে গেল আমার। আর এই দেখো দেখো অবস্থা দেখো শুধু, দেখো দেখো শুধু, মানে প্রায় ওই দেখো উলিগুলো ঘুরে বেড়াচ্ছে, দেখো কি অবস্থা বলো তো বন্ধুরা, কী যে করবো না পাগল হয়ে যায়। আর মা এই দেখো চলে এসছে আমাদের কুলেখাড়া বাগান, আখ বাগান, কারি পাতা বাগান, আঙুর বাগান, প্লাস কচুরলতি গাছের বাগানে। আখগুলো বেশ বড় বড় হয়ে গেছে কিন্তু আমাদের। আর মা চলে এসছে কচুরলতির ডগা, মানে ফুলের যে ডগাগুলো হয় না সেই ডগাগুলো নিতে। এমনি কচুর কিন্তু দান্তি নয়, দেখাবে দেখো মা তোমাদের। ওই দেখো ওই দান্তিগুলো নিয়ে মা আজকে রেসিপি করবে। তো তোমরা অনেকেই ফুলগুলো খাও, আমি কম বেশি দেখেছি, কিন্তু আমার এর না গন্ধটা একদমই ভালো লাগে না, কেন কে জানে আমার বাজে গন্ধ, আমার ভীষণই বাজে লাগে। তো অনেকের হয়তো ভালো লাগতেও পারে, আমার তো একদমই ভালো লাগে না। মা ওটাকে এখন রান্না করছে, পুরো রান্নার ভিডিও মায়ের ইউটিউব চ্যানেলে তোমরা পেয়ে যাবে। তো তোমরা কেউ কোনো দিন খেয়ে থাকলে বন্ধুরা অবশ্যই জানিও। আমার লাইফে ফার্স্ট টাইম আমি এটা খেলাম, কিন্তু খুব ভালো লাগলো খেতে বন্ধুরা। আমি ফার্স্টে ভাবছিলাম যে কেমন খেতে হবে না হবে, ফার্স্ট টাইম ট্রাই করছি। মা বললো না ভালো হবে, এর আগেও আমি একবার খেয়েছি ছোটোবেলায়, তখন বেশ ভালো লেগেছে, কিন্তু অনেক বছরের খাওয়া হয় না, নানান কাজে নানান ব্যস্ততার মধ্যে আর ভুলেই গেছি রেসিপিটা। তো মায়ের হয়তো ঠাকুমার কাছ থেকে শেখা, ভীষণ ভালো হয়েছিল, পুরো মানে মনে হয়েছে শাপলা খাচ্ছি, কিন্তু শাপলার থেকেও দারুণ খেতে।
মানে শাপলাতে যতটা টেস্ট নেই, এতে কিন্তু ঠিক তার থেকে বেশি টেস্ট। আর এটা খাওয়াও কিন্তু ভীষণ ভালো। যেহেতু কী বলতো বন্ধুরা, কচু তোমার এই কচুর ডান্তি দিয়ে তো ফুলের যে ডান্তি তো ভীষণ ভালো লাগে। আর এই দেখো আজকের মেন ভিডিও হচ্ছে আমাদের বাড়িতে ভোরবেলা উঠে দেখি কে এই বিড়ালের বাচ্চাটাকে থুয়ে গেছে। তো ও মনে হয় পথ হারিয়ে গেছে না কী হয়েছে। আমি দেখো ওকে আবার ওই চিকটার তলায় থাকতে দিয়েছি, ফুল বাগানে কিছু বিস্কিট খেতে দিয়েছি ওকে। তো বাইরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। এবার আমি ওকে না ধরতেও পারছি না, আমার ভীষণ ভয় লাগে ইঞ্জেকশানে, যদি ধরলেই আঁচড়, তার নতুন মানুষ দেখলে কিন্তু বিড়ালরা ওরকম আঁচড় দেয়। কেউ কিন্তু ভালোবাসে, কিন্তু কেন মানুষ এইভাবে ফেলে থুয়ে যায় কোথাও বলো তো? তাদেরকে একটু মায়া হয় না, দুঃখ হয় না এরকমভাবে ফেলে দিয়ে? সে মানুষের বাচ্চা হোক আর বিড়ালের বাচ্চা, বাচ্চা তো বাচ্চা বলো, ওর মা তো খুঁজে বেড়াবে ওকে। মা তো যে কোনো সন্তানকে এইভাবেই খুঁজে বেড়ায়, সেটা মা, সেটা মানুষ মা হোক বা বিড়াল মা হোক বা অন্য কোনো জাত পশু পাখির মা হোক, মা তো মাই হয় বলো। আর কখনো কারোর উচিত না মা থেকে সন্তান এইভাবে আলাদা করে কোথাও ফেলে থুয়ে যাওয়া, তাকে আলাদা কোথাও, যেহেতু সে তো ছোটো আর পুরো দুধের শিশু বন্ধুরা, বিস্কুট টিস্কুট কিচ্ছু খাচ্ছে না আর ভীষণই ভয় পেয়ে আছে জানো না, ওর কাছে গেলেই না ও পুরো আক্রমণ করছে, সেই কারণে ওরা দূরেই রেখে দিয়েছে। ওকে আমি না ওই দিকটা পাঠিয়ে দিই, তারপরে এই চিকটা পেতে দিয়ে গেছি যাতে ও একটু না ভেজে কম ভালো থাকে। আজকের মতো ভিডিওটা এতদূর পর্যন্ত। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথাই বলবো বন্ধুরা, যে কোনো মানে পশু হোক আর যেই হোক না কেন, মা থেকে সন্তানকে কখনোই আলাদা করা ঠিক না। আর এইভাবে দেখো আমাদের ফুল বাগানে পড়ে আছে রাতের অন্ধকারে, এইভাবে কারোর বাড়িতে থুয়ে যাওয়া ঠিক না বন্ধুরা। তো প্লিজ তোমরা এই বিষয়ে একটু সচেতন হও, ভালো থেকো, সুস্থ থেকো তোমরা সবাই।